বন্ধু পাইছে না জিসান? বাহ, জিসান তো সুপারম্যান ড্রেস পরা পুরাই। হ্যাঁ, অনেক খুশি, অনেক বন্ধু পাইছে। বাহ, কি সুন্দর ঘ্রাণ। খাবা? কে কে খাবে? কে খাবে? এগুলো অনেকগুলো করা হয়েছে, অনেকগুলো আরো আছে। এই যে কত বড় ডেক, এত বড় ডেকে যে পোলাও করছে, সবজি করছে। হ্যাঁ, ছাদে অনেক মজা করতেছে বাচ্চারা। ওই তো, এই যে আরো করছে। অনেক সুগন্ধ বের হচ্ছে কিন্তু, খুব ভালো হয়েছে রান্না, খুব ভালো হয়েছে। ও! শেষ। আবার ফেলে বলো।
70।
জিসান, চাপো, চাপো। জিসান, চাপো, এটা বোমা। আমগো গ্যাসটা তো আনন্দ বলো না, আমগো তো মেস আছিল। আমগো যে গেলি মেস আনলি না গে। উঠলো না ভালো করে। জিসান সর। আহারে, হইলো না। জিসান সর। ও! আমার মোমবাতি আছে তো। জিসান, সরো। জিসান। জিসান, পোলাটা বেশি বেড়েছে। ছেড়ে দে, ছেড়ে দে, ভালো করে আগুনে ধরে ধরে, আগুনে ধরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। happy new year উপলক্ষে বাসার ছাদে সবাই মিলে পিকনিক করলাম। ছাদের উপরে মুরগি পোড়া করেছি। 31st নাইটে সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। পিকনিক মানে সবাই একসাথে খাওয়া দাওয়ার অনেক আনন্দ। জিসানের খাবার রেডি করে জিসানকে দিয়ে দিলাম পোড়া মুরগি আর পোলাও। জিসান পোলাও খাবে না, পোড়া মুরগি খাবে, সেজন্য পোড়া মুরগিটাই নিয়ে নিচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।